নমস্কার বন্ধুরা, Rina's cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। ভাত বা রুটির সঙ্গে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা চিচিঙ্গার রেসিপি তৈরি করে দেখাবো। আলুর দম তো আমরা সকলে খেয়ে থাকি, আজকে তৈরি করে দেখাবো Chichingar dom. Chichingar dom কিভাবে তৈরি করছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কম তেল মশলা দিয়ে তৈরি করে দেখাবো। কিভাবে এই রেসিপিটা করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, চিচিঙ্গার দমের জন্য চিচিঙ্গাগুলো এখানে এরকম একটু বড় সাইজে করে কেটে নিতে হবে। আর যে চিচিঙ্গাটার ভিতরে একটু দানাগুলো শক্ত হয়ে যাবে, দানাগুলো ফেলে দিতে হবে। গাগুলো পরিষ্কার করে চেঁচে ধুয়ে নিয়েছি, দিয়ে চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। আর আলুগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এর মধ্যে একটু অল্প দিলাম হলুদ, খুব সামান্যই দিয়েছি হলুদ। দিয়ে আলুগুলো প্রথমে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিলেই হবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়েও ভেজে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি হালকা করে চিচিঙ্গাগুলো ভেজে নিয়েছি, তোমরা চাইলে বেশি তেল দিয়েও চিচিঙ্গাগুলো একটু ভেজে নিতে পারো। খুব বেশি নরম করে ভাজলে আবার ভালো লাগবে না, আমি একটু হালকা করেই ভেজে নিয়েছি। দেখো চিচিঙ্গা ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম, তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়েছি একটা তেজপাতা, অল্প একটুখানি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে একটা পেঁয়াজ কুচি ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে একটু পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি দেখো আদা রসুন বাটা এক চামচ, এর মধ্যে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, অল্প দিচ্ছি হলুদ আর ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই লঙ্কার গুঁড়োটা খুবই সামান্য দিলাম। তোমরা তোমাদের ঝাল যেমন খাবে সেরকম কম বেশি মাপটা দিয়ে নেবে। দেখো এর মধ্যে অল্প দিলাম জল, জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়েও পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো টমেটোটা হালকা নরম হয়ে গেছে, মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় এর মধ্যে আমি হাফ চামচ দিচ্ছি চিনি। চিনিটা মশলা কষানোর সময় দিলে এই মশলাটার কালারটাও খুব সুন্দর আসে। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দেখো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। ভেজে রাখা আলু আর চিচিঙ্গা দিয়ে মশলার সঙ্গে মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখো মশলার সঙ্গে চিচিঙ্গা আর আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দিচ্ছি জল। জল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে সব শেষে দিচ্ছি নুন। আমি সবজিগুলো ভাজার সময় তখন নুন দিইনি, জল ছাড়বে বলে। দেখো এখন নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে চিচিঙ্গার আলু সেদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। দেখো চিচিঙ্গার আলু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নামানোর আগে অল্প দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দু মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা আবার খুলে নিচ্ছি। দেখো চিচিঙ্গার আলু দারুণ স্বাদের রেসিপি তৈরি হয়ে গেছে। এইভাবে বানিয়ে একবার ভাত বা রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। তোমরা গ্রেভিটা যেমন রাখবে সেরকমই তৈরি করো, আর শুকনো শুকনো খেলে গ্রেভিটা একদম শুকনো করে দিও। তো চিচিঙ্গার আলুর দম তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।